300 থেকে $500 প্রতি অ্যাকাউন্টে প্রফিট হবে একদম ফ্রিতে, যদি আপনি আজকের দুইটা এয়ারড্রপে জয়েন করতে পারেন। প্রথম এয়ারড্রপের ভিতরে দেখেন এইখানে টোটাল আপনার 210 মিলিয়ন টোকেনের এয়ারড্রপ রাখছে, যেটার বর্তমান ভ্যালু হচ্ছে প্রায় 39 মিলিয়ন ডলারের কাছাকাছি, ঠিক আছে। তো যদি আপনি এইখানে কনভার্ট করেন এটি, তাহলে বাংলাদেশের টাকায় দেখবেন যে 600 থেকে 650 কোটি টাকা, ঠিক আছে। তো বিগ একটা অ্যামাউন্টের এয়ারড্রপ রাখছে। তো এইখানে প্রত্যেকেই পার্টিসিপেট করবেন। এবং সেকেন্ড যেই অফার Kite AI, এইখানে দেখেন লেয়ার 1 ব্লকচেনের অফার। আমরা কিন্তু বিগত দিন যেগুলো লেয়ার ওয়ানের অফারগুলোতে জয়েন করছি, ওইখান থেকে কিন্তু হিউজ পরিমাণ আমরা প্রফিট নিয়েছি, ঠিক আছে। তো যেমন আমরা হচ্ছে বেড়া চেন এবং এইখান থেকে আপনার স্টোরি প্রোটোকল যেগুলো থেকে আমরা এই বিগত দিন প্রফিট নিয়ে আসলাম, এই অফারগুলো কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছিলাম, যেখান থেকে বেড়া চেন থেকে পার ইউজার মিনিমাম 500 থেকে $1000 পর্যন্ত প্রফিট হয়েছিল, সর্বোচ্চ 5-10 হাজার ডলার প্রফিট করছিল। এবং স্টোরি প্রোটোকল থেকে কিন্তু পার ইউজার মিনিমাম আপনার $300, ঠিক আছে, মিনিমাম $300 এখানে ইনকাম করছে। প্লাস বেশি যারা অ্যালোকেশন পাইছে এরা কিন্তু আরও বেশি প্রফিট করছে এগুলো অফার থেকে, ঠিক আছে। তো এই ধরনের অফার কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয় এবং সামনে কিন্তু আরও ভালো ভালো অফারগুলো পেমেন্ট করবে ইনশাল্লাহ। তো এই অফারগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, ঠিক আছে। তো এইখানে যদি আপনি জয়েন না থাকেন অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন। তো আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ওইখানে ক্লিক করলে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে। তো এইখানে আসার পর আপনি জয়েন না থাকলে জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন। তো চলেন আজকের অফারটা শুরু করি। আমি প্রথমে অফারটা যদি এইখানে সার্চ করি পিগ লিখে, তো এখানে দেখেন চলে আসছে। এই অফারটাই আমি অলরেডি চ্যানেলে শেয়ার করে দিয়েছিলাম, তো যারা বুঝছেন জয়েন করে নিয়েছেন, আর যারা বোঝেন না এই ভিডিওটা দেখে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। তো প্রথমে এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। তো এই লিঙ্কটা কপি করে সরাসরি আপনি কী করবেন, কেআই অথবা যে মেসেজ কেআই তো এখন হচ্ছে কাজ করবে না, আপনারা সরাসরি মেসেজ ব্রাউজারে চলে আসবেন। তো আসার পরে লিঙ্কটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাকসেপ্ট হলে ক্লিক করবেন, তারপর এইরকম চলে আসবে। আপনার বলবে কম্পিউটার মানে ভার্সন ওইটা করতে। তো আপনি কি করবেন, থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করবেন, করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখবেন এখানে লেখা থাকবে অ্যাক্সেসিবিলিটি, এখানে একটা ক্লিক করবেন, করার পর এটা 100 থেকে 50 করে দিবেন। তো করে তারপর ব্যাক করবেন, এগেন ব্যাক দিবেন, দেওয়ার পর এই যে দেখেন এই পেজটা চলে আসবে, ঠিক আছে। তো এখানে জুম করবেন, জুম করার পরে এই যে কর্নারে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর জুম আউট করে নেবেন, নেওয়ার পরে এখানে মেটামাস্ক অপশন আছে, মেটামাস্কের উপর একটা ক্লিক করে দেবেন, দেওয়ার পর কানেক্ট অপশন এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, অথবা এগেন হচ্ছে ক্লিক করবেন, আমার ক্লিকটা হলে পড়ে নাই, ঠিক আছে। তো দেখেন আমার ওয়ালেটের পারমিশন আসছে, এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, করার পর ওয়ালেটের সঙ্গে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এইখানে যদি সমস্যা করে, যদি ফেল্ড আসে তাহলে কানেক্ট করে দেন, তারপরে আপনাকে আরপিসি অ্যাড করতে বলবে, অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক করে দেওয়ার পর আপনার আরপিসিটা অ্যাড হয়ে যাবে এখানে। তো আরপিসিটা অ্যাড হলে এটা কেটে দিবেন। আমাদের এইখানে আশা করি এখন ওয়ালেটের সঙ্গে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে কী করবেন, জুম করবেন, জুম করার পর এই যে এখানে দেখেন ছোট্ট করে লেখা আছে গেট রিয়েল, এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে এগেন হচ্ছে জুম করবেন, করার পর দেখেন লেখা আছে গেট স্টার্ট, এখানে একটা ক্লিক করে দেবেন, দেওয়ার পর এগ্রিতে ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করে দেওয়ার পরে একটু জুম আউট করে দেবেন, তারপরে সিং the message হচ্ছে নাও, এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনার ওয়ালেটে নিয়ে চলে যাবে।
ওয়ালেটে যাওয়ার পরে ওয়ালেট থেকে এই যে কনফার্ম করে দিতে হবে, এখান থেকে কনফার্ম করে দেবেন, ঠিক আছে। তো কনফার্ম করে দেওয়ার পর পেজটা রিলোড নিচ্ছে, এখানে একটু অপেক্ষা করবেন অথবা হচ্ছে জুম আউট করে নেবেন, ঠিক আছে। আমাদের পেজটা জুম হয়ে আছে, তো জুম আউট করে নিলেই এইখান থেকে দেখবেন যে একটু জুম করে নিই, নেওয়ার পরে এখান থেকে ইউজার নেম দিতে হবে, ঠিক আছে। তো ইউজার নেমটা আমি হচ্ছে দিয়ে নিচ্ছি, ঠিক আছে। ইউজার নেমটা আপনি দিয়ে নেবেন। তো ইউজার নেম দেওয়ার পরে এখানে আপনাকে ইনভাইট করতে হবে, তারপরে এখানে ইমেল দেবেন, ঠিক আছে। তো এরপর ইমেল দেওয়া হয়ে গেলে যে ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশনে একটা ক্লিক করবেন। তো এরপর হচ্ছে আপনার ইমেলে কোড পাঠাবে, কোডটা নিয়ে এসে এখানে বসাবেন, ঠিক আছে। তারপর ভেরিফাই ইমেল এটাতে একটা ক্লিক করবেন, হ্যাঁ। তো তারপরে যে আপনার হচ্ছে এই ইমেল কোড দেওয়া হয়ে যাবে, ভেরিফাই ক্লিক করলে এখানে দেখেন আপনার তিনটাই ভেরিফাইড কমপ্লিট দেখাবে, ঠিক আছে। তারপর স্ক্রল করে নিচের দিকে যাবেন, আসার পর এই যে দেখেন এখানে কর্নারে দেখেন নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার এই যে এনএফটি মিন্ট করতে বলবে, তো এগেন হচ্ছে জুম আউট মানে করে আপনি আবার জুম করে নেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে অপশনটা চলে আসবে, এখান থেকে ইয়েস I am sure এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এই যে এই ভিডিওর উপরে মানে যে এখানে টোটাল এখানে একটা ক্লিক করে দিলে এই অপশনটা চলে আসবেন, এই যে ওয়াচ ভিডিও যেটা লেখা আছে এইখানে একটা ক্লিক করে দেবেন, হ্যাঁ। তো ভিডিওটা দেখা হয়ে গেলে তারপরে এই যে গো টু প্রোফাইল এটার এখানে একটা ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর লেটস যে গেটস রিয়েল লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনার এই যে মিন্ট যে এই অপশনটা আছে এই অপশানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে এনএফটি মিন্ট করতে হবে। তো এইখান থেকে মিন্ট অপশনটা চলে আসবে, এখান থেকে আপনি ফ্রিতে দুইটা মিন্ট করতে পারবেন, আর বাকি দুইটা মেবি মিন্ট করতে আপনার ওই যে পিক যে টোকেনটা আছে ওই টোকেনটা লাগবে, ঠিক আছে। আপনার ওয়ালেটে আপনি $4-5 রাখলেই আপনার ওইটা মিন্ট করতে পারবেন, কিন্তু ওইটা আপনার ফি কাটে না, জাস্ট ওয়ালেটে রাখতে হয়। তো ওইটা রাখলে আপনি এইটা এখানে মিন্ট করতে পারবেন, ফ্রিতে যে দুটো মিন্ট হয় ওই দুটা করে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে করে নিই। আচ্ছা, আপনাদের যাদের কাছে ফি নাই, আপনাদের মিন্টের প্রয়োজন নেই, এই যে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখেন স্কিপ অপশন পাবেন, স্কিপে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর স্কিপ নাতে ক্লিক করে দেবেন, এই অপশনটা চলে আসবে, বাস এখানে আপনার মিন্টের কোনো দরকার নেই। এখন আপনার এখানে যেগুলো ট্যাক্স আছে, ফ্রিতে ডিপিনের যে অফারগুলো আমি চালানো অলরেডি অনেক ডিপিনের অফারগুলো শেয়ার করছি, কাইসার এগুলো, তো ওইগুলো ট্যাক্সই মূলত এখানে আপনার করতে হবে, ঠিক আছে। তো এই ট্যাক্সগুলো আপনার এখানে কমপ্লিট করলে আপনি এখান থেকে দেখেন এই যে এক্সপি পাবেন, এনপি পাবেন। তো এই এক্সপিগুলো কনভার্ট করে কিন্তু আপনাদের টোকেন ওরা দিয়ে দিবে। তো এইখানে কিন্তু মূলত সিজন 1 চলতেছে, সিজন 1-এ যত আপনি এক্সপি কালেক্ট করবেন, সিজন 2-এ কিন্তু এর থেকে অবশ্যই কম এক্সপি কালেক্ট করতে পারবেন। তো অবশ্যই সিজন 1-এ আপনারা গুরুত্ব দিবেন এবং এখানে রেগুলার কাজ করবেন। এখানে মাল্টিপল করার টাফ আছে, কারণ কি দেখেন এখানে যদি আপনি প্রো হন তাহলে করতে পারবেন, কারণ এখানে হিউজ পরিমাণ সময় দরকার। এই ট্যাক্সগুলো করতে আপনাদের সময় লাগবে, অনেক সময়ের প্রয়োজন আছে এই ট্যাক্সগুলো কমপ্লিট করতে। তো এই ট্যাক্স দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তো এগুলো আপনারা নিজে নিজে করে নেবেন। এখানে ক্লিক করে গেলে এই ট্যাক্সগুলো আপনারা কমপ্লিট করে নিন, ঠিক আছে। ডিপিনের ট্যাক্স, তো এখানে অলরেডি অনেক ট্যাক্স অনগোয়িং আছে। তো এই যে ভিউ অল কুইস্টে ক্লিক করলে আপনি হচ্ছে এখানে সব ট্যাক্স দেখতে পাবেন। তো দেখেন এখানে সোশ্যাল ট্যাক্স আছে, সোশ্যাল ট্যাক্স এগুলো এখনও আসে নাই, আসতে মানে এভাবে আস্তে আস্তে ওরা দিয়ে দিবে, ঠিক আছে। এই সিজনে না দিলে প্রথম সিজনে ডিপিনেরই দিচ্ছে মেবি, এছাড়া অন্য কোনো ডেফিরও নেই, ঠিক আছে। তো ডিপিনেরগুলো আপনি এই সিজন 1-এ করতে হবে। তো সিজন 2 হয়তো আপনার এই লেমিংয়ে দিতে পারে, সোশ্যাল এগুলো দিতে পারে, ঠিক আছে। তো যখন যেটা দিবে আমি চ্যানেলে আপডেট দিয়ে দেবো। এখন আপনারা এই ডিপিনের যে ট্যাক্সগুলো আছে এই ট্যাক্সগুলো করে নেবেন, ঠিক আছে। তো এটাই ছিল মূলত এই অফারের কাজ। এছাড়াও যদি যেগুলো ক্রিটিক্যাল ট্যাক্স হবে আমি অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আমরা হচ্ছে সেগুলো দিয়ে দিব, ঠিক আছে। তো এখন চলে আসেন সেকেন্ড অফার, লেয়ার 1 প্রজেক্ট। এই অফারটা কিন্তু কেউ মিস দিয়েন না, প্রত্যেকেই জয়েন করে নেবেন, ঠিক আছে। এআই দেখে যদি সার্চ দিই তাহলে চলে আসবে, দেখেন হ্যাঁ এই যে অলরেডি চলে আসছে। এটার আপডেটও ফসেট নেওয়ার আপডেট চলে আসছিল। আমি পোস্টে কিন্তু সুন্দর করে লিখে দিয়েছিলাম, প্লাস এইখানে স্ক্রিনশট দ্বারা বুঝিয়ে দিয়েছিলাম। তো যারা বোঝেন নাই এই ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে। লিঙ্কটা কপি করবেন, করার পর সরাসরি আপনি সেম ব্রাউজারে চলে আসবেন, আসার পরে লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো দেওয়ার পরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন। তো এখন হচ্ছে চাইলে আপনি ওই অ্যাক্টিভিটি এখানে গিয়ে আবার হচ্ছে এটা 100% করে দিতে পারেন। তো সরাসরি আপনার মেটামাস্কে ক্লিক করে দিলে মেটামাস্কে পারমিশন চলে আসবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে এগেন যদি আপনি কানেক্ট উইথ ক্লিক করেন তাহলে এইখানে লোড নেবে, দেখেন। তো এখানে একটু অপেক্ষা করতে হবে, তারপর কনফার্ম চলে আসবে, মানে ওয়ালেটে আবার পারমিশন চলে আসবে, এখান থেকে কনফার্ম করে দেবেন, আর দিলেই এইখানে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে এরকম অপশন চলে আসবে, এখানে কন্টিনিউ অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনারা এই যে কানেক্ট আছে এইখানে ক্লিক, এগুলোতে হচ্ছে আপনারা আগে ফলো দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে ফলো মেবি এই যে দেখেন আমি ক্লিক দিলাম, কন্টিনিউ অপশন চলে আসছে। তো ওই টুইটারের সঙ্গে আপনার কানেক্ট করতে হবে। তো অথরাইজ এই অ্যাপে এখানে ক্লিক করলে এটার সঙ্গে আমাদের টুইটারের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তো আমাদের টুইটারের সঙ্গে কানেক্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে ডিসকর্ড, এটার সঙ্গে আমরা কানেক্ট করবো, ঠিক আছে। তো এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। তো এরপর এই যে ডিসকর্ড অথরাইজ এইখানে একটা ক্লিক করে দেবো নিচে। তো এইখানে ক্লিক করলে ডিসকর্ডের সঙ্গে আমাদের কানেক্ট হয়ে যাবে। তো ডিসকর্ডের সঙ্গে হয়ে গেছে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এইখানে হচ্ছে স্কিপ এই অপশনে একটা ক্লিক করে দিলাম, এগেন কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেখেন এখানে টোটাল আমাদের হচ্ছে 100 পয়েন্ট হয়ে গেছে এবং নিচের দিকে কিছু ট্যাক্স আছে। এই ট্যাক্সগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে কিন্তু আমাদের টোটাল হচ্ছে 800-900 এরকম পয়েন্ট হয়ে যাবে। এছাড়াও আমরা এই যে নিচের দিকে আসার পরে এখানে এআই এর দ্বারা যদি আমরা চ্যাটিং করি, প্রতিদিন 20টা করে মানে মেসেজ করি ওদের, যে কোনো প্রজেক্ট সম্পর্কে আপনার হচ্ছে প্রশ্ন করতে পারেন। তো এখানে আসার পর সরাসরি আপনার ওই ওয়ালেটের সঙ্গে কানেক্ট করতে বলবে, ঠিক আছে। তো সেম ওয়ালেটের সঙ্গে আপনি কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনি যে কোনো একটা মেসেজ করতে পারেন। তো মেসেজ করার পর এইখানে লোড নেবে, দেখেন এই যে এগুলো দিচ্ছে এবং রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে। তো এই রেকর্ডিংটা যখন সাকসেসফুল আসবে তখনই কিন্তু আপনার ওইখানে আপনার পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটু এখানে অপেক্ষা করে নিই। তো দেখেন এখানে আমার রেকর্ডটা ফেল আসছে, ঠিক আছে। তো আপনাদের এরকম ফেল আসতে পারে। তো এগিয়ে আপনি হচ্ছে এই যে কোনো একটা প্রশ্ন করতে পারেন, ঠিক আছে। তো লেয়ার 1, ঠিক আছে, ব্লকচেইন, যে কোনো একটা আর কি প্রশ্ন আপনি এখানে করতে পারেন। তো এরকম লিখে সেন্ড করে দিবেন, ওরা যে কোনো একটা রিপ্লাই করে দিবে। আচ্ছা, তো অনেক ট্রাই করলাম, অনেকক্ষণ অপেক্ষা করলাম, এখানে সাইট অনেক ডাউন, এই জন্য সময় নিচ্ছে রেকর্ড হতে। তো যখন আপনাদের রেকর্ডটা এখানে হয়ে যাবে তখন এখানে সাকসেসফুল লেখাটা চলে আসবে, ঠিক আছে, যেভাবে ফেলে আসছিল। তো ওইভাবে যখন আসবে এবং এই যে এখানে আপনার 1 শো করবে, তো এগুলো যখন শো করবে তখন আপনি এইখানে ব্যাক দিলে আপনি এখানে পয়েন্টে এক্সপিগুলো কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু সময় নেবে, ঠিক আছে। দেখেন এই যে এইখানে আপনার লিখে দিছিল, আমি দেখছিলাম কোথায় জানি গেল, এই যে দেখেন এইখানে, ঠিক আছে, এক্সপিগুলো আপনার অ্যাড হতে প্রায় আপনার 20 মিনিট সময় লাগবে। তো এখানে যখন মেসেজগুলো দিবেন, তারপরে 20টা মেসেজ দেওয়া কমপ্লিট হয়ে গেলে এগুলো এখানে যখন অ্যাড হয়ে যাবে 20 মিনিট পরে এখানে আপনার এক্সপিগুলো অ্যাড হয়ে যাবে এবং দিনে আপনি এখানে 200 এক্সপি কালেক্ট করতে পারেন পার ডে। তো এ ছিল আজকের অফার। তো আপনারা প্রত্যেকেই এই দুটো অফারে জয়েন করবেন এবং ফোকাস দিয়ে কাজ করবেন। আশা করি দুইটা অফার মিলে পার অ্যাকাউন্টে ইজিলি আপনার 300, 400, 500, 1000 ডলার, 1500, 2000 ডলার পর্যন্ত প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই অফারগুলোতে প্রত্যেকেই রেগুলার কাজ করবেন আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে। তো এই অফারটা আমি অনেক আগে দিয়েছিলাম, তো এখন ভিডিও দেখে প্রত্যেকে জয়েন করে নেন যারা জয়েন করেন নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।